খুব ধুমধাম এর সাথে রাসের মিউজিক লঞ্চ হয়ে গেল প্রিয়া সিনেমা হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির বিভিন্ন শিল্পী, কলাকুশলী এবং আমন্ত্রিত অতিথিরা।
রাসের প্রিমিয়ার কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ এক্সাইটেড ছবিটা দেখার জন্য, ভীষণ এক্সাইটেড। আমি ট্রেলার দেখে এতটা এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে সোশ্যাল মিডিয়ায় আমি যা যা শেয়ার করেছিলাম সবটাই একদম ব্যক্তিগত মনের ভাবটাই প্রকাশ করেছিলাম। তথাদার ছবি মানে নতুন কিছু, আর অসাধারণ অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন এখানে। আমি তো আজকে তো দেখছি, প্রিমিয়ারে ঠিক করে দেখা হয় না ইউজুয়ালি। আমি পরে একদিন পরিবারের সবাইকে নিয়ে দেখতে যাবো এবং দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি এবং তোমাকেও বলছি, প্লিজ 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 দেখো ছবিটা।
বাংলা ছবি থেকে এই ছবিটা একদমই অন্যরকম। তো তোমার
আমার সেই পুরোনো দিনের বাংলা ছবির একটা ফ্লেভার আর কি, সবাই মিলে একসাথে হই হুল্লোড়, একটা পারিবারিক একটা মেলবন্ধন, পারিবারিক একটা ঐক্যবদ্ধতা আমরা খুঁজে পাবো আর কি।
আর কি বলতে চাও?
তথাগত মুখোপাধ্যায় পরিচালনায় রাস বাংলা ও বাঙালির কাছে একটা অন্য ফ্লেভার তুলে ধরতে চলেছে। এই সিনেমা নিয়ে ইতিমধ্যেই দর্শক মহলে প্রচুর আকর্ষণের সৃষ্টি হয়েছে। আজকে সবাই এসছি প্রিমিয়ারে, আমার মনে হয় আমরা সবাই মিলে।
রাসের প্রিমিয়ার কেমন লাগছে?
খুবই খুশি, খুবই এক্সাইটেড। Let's see how thing works.
আর রাসের চরিত্র নিয়ে একটু যদি তুমি কিছু বলো।
এখন তো কিছু আর বলবো, আজকে প্রিমিয়ার, এবার দর্শক হোক, তারপরে বাকি কথা।
মাঝখানে কিছুদিন ধরে শুনতে পেয়েছিলাম তোমার বাড়িতে কিছু মানে ঘটছে, তো এখন সেটা All sorted.
না, অল সর্টেড না। আবার আমারটা ঢেকে দিচ্ছি, আরো সামনে কোনো নিজের বুমটাকে।
আরম্ভ হলো, আসুন সবাই মিলে। পিছনে আপনাদের জন্য অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে, বিউটিফুল, একটা সুন্দর মিষ্টি ছবি সকলের জন্য। আপনারা সবাই আসুন, সবাই মিলে আনন্দ করুন। পরীক্ষার ফল কোথায় বেরোবে? তবে তো পরীক্ষার পেপার জমা পড়লো, এরপরে তো রেজাল্ট বেরোবে। আমার মনে হয় না, আমার মনে হয় আমরা লেটার মার্কস পাবো। একটু অন্যরকম গল্প, আর বিশেষ করে এই ছবিটা একেবারে অন্যরকম ছবি। তথা যে জনারের ছবি করে থাকে, পদ্ধতিও এই ছবিটা তৈরি করার সেটা একদম অন্যরকম।
মিমিদি, ওমদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, আজকে রাসের প্রিমিয়ার কি বলতে চাও?
অনেক অনেক ভালোবাসা, একরাশ ভালোবাসা সবাইকে। আশা করছি দারুণ হবে, তার কারণ ট্রেলার দেখে আমরা বুঝতে পেরে গেছি যে একদম কি বলবো, সহজ জীবনের দৃশ্যই কিছু দেখানো হয়েছে। যেরকম আমরা ছোটবেলা, মানে আমাদের ছোটবেলাটা, মানে যারা 90s kids তারা জানে, তাদের আমাদের ছোটবেলা পর্যন্ত যখন আর কি এত ফোন এত টেকনোলজি আসেনি, তখন আমাদের দিনগুলো যেরকম ভাবে কাটতো স্কুলে এবং পাড়ায়, আমার মনে হয় সেই ছোট্ট ছোট্ট সুন্দর মিষ্টি মুহূর্তগুলো দিয়ে এই ছবি বর্ণন করা হয়েছে এবং দারুণ দারুণ হবে, এটা আমি দেখিয়ে বুঝতে পেরেছি। খুব এক্সাইটেড, কারণ এরকম ছবি অনেকদিন পর দেখতে পাচ্ছি, দারুণ লাগছে।
প্রিমিয়ার কেমন লাগছে, কি বলতে চান?
প্রিমিয়ারে আসতে তো খুবই ভালো লাগে, মানে যেদিন থেকে অভিনয় করবো ঠিক করেছি বা সুযোগ পেয়েছি করার, তখন থেকেই একটা অদ্ভুত ফ্যাসিনেশন হয় যে কোনো ছবির প্রিমিয়ারের প্রতি, তো সেটা এখনো বজায় আছে সেই ফিলিংটা। আর রাস সব বন্ধুরা মিলে কাজ করেছে এখানে, তথার ছবি, বিক্রম, দেবলীনা এবং পুরো কাস্টিং খুব ফেভারিট। তথার ছবি খুব ভালো লাগে আমার, তো আমি এটা সকালেও বলেছি আজকে যে ও একটা ধাপে ধাপে এগোচ্ছে, সো রাস যেন আরো অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে।
Thank you.
এই পেছোতে থাকো, কি?